আজকে আমি বৈষম্যমী ছাত্রদের কাছে একজন মা তার বুকের কষ্ট বলার জন্য আপনাদের কাছে আমি সকাল দুইটা বাজে এসে অপেক্ষা করতেছি। আমার মতো বিশ হাজার মায়ের কষ্ট আজকে আপনাদের কাছে বলবো। আমাদের এই মাদারগঞ্জ বালিজুরি যে এখানে মির্জা আজমের খালাতো ভাই মির্জা আজমের খালাতো ভাই সমবায় সমিতি খুলছিল, যার নাম শতদল। তার উপরে ভিত্তি করে পঞ্চাশ জুন পঞ্চাশ জুন এই সমবায় সমিতির নামে, এই দেখেন এই সমিতির নামে আমাদের জামালপুর মাদারগঞ্জের বিশ হাজার গ্রাহকের তিরিশ হাজার কোটি টাকা নিয়ে তারা ঢাকা শহরে পালাই আছে। তাদের ধরার জন্য আমরা দুই বছর ধরে দুয়ারে দুয়ারে ঘুরতাছি। আমাদের কান্না কেউ শুনে নাই, কেউ দেখে নাই, কেউ জানে নাই। আজকে আমাদের দিন এসেছে। আমি মা হয়ে বলছি, আপনাদের বৈষম্যমী ছাত্রদের কাছে আবেদন, আপনারা আমাদের বুকের কষ্ট মুছে দেন। আমি আপনাদের মা, আপনারা আমার সাথে আমাদের সাথে দাঁড়ান। এই পর্যন্ত আমরা অনেক দুয়ারে গেছি। এই পাঁচই আগস্টের পরে অনেক অনেক মানুষের কাছে গেছি, কারো কাছ থেকে কোনো সাহায্য পাইনি। এবং বর্তমান যে বর্তমান যে প্রশাসন আছে তারা বলতেছে আমরা টাকা থোয়ার জন্য তাদের কাছে জিজ্ঞেস করি নাই। যখন তারা সেই সমিতির কি দিছে, লাইসেন্স দিছে, তখন তো তারা আমাদের বলে নাই যে আমরা যে লাইসেন্স দিলাম আপনারা টাকা থুয়েন না, বিপদে পড়বেন। তখন তো আমাদের বই দেখিয়েছে, বলছে এই দেখেন নাম, আমরা তাদের লাইসেন্স দিছি, এই লাইসেন্সের আপনারা যদি কোনো প্রতিষ্ঠান কোনো কিছু হয় তাহলে আপনারা কেস করতে পারবেন এবং আপনাদের যেখানে গেলে টাকা পাবেন সেখানে যেতে পারবেন। কিন্তু আমরা এই পর্যন্ত কোথাও পাইনি, আমাদের চোখের পানি শুকিয়ে গেছে। আজকে আমি মা হয়ে বলছি আপনাদের কাছে দয়া চাই, আপনারা আমাদের পাশে দাঁড়ান, আমাদের সাহায্য করেন। আমাদের জীবন আর চলে না, আমাদের পেটে ভাত নাই, আমাদের ছেলে মেয়ের লেখাপড়া নাই, আমাদের বাবা মায়ের চিকিৎসা নাই। আমরা বেঁচে আছি খালি হেলান্সি শাক খাইয়ে, আমরা শাক ছাড়া কিছুই কিনতে পারি না। আমি অনেক আশা এবং আশঙ্কা নিয়ে আপনাদের কাছে এসেছি। আমাদের আপনারা আমার সন্তান, আমি আপনাদের পায়ে ধরছি, আপনারা আমাদের বাঁচান, আমাদের পাশে দাঁড়ান, এই বলে আমি মন্তব্য শেষ করছি।
ঢাকার একটা হসপিটালে আছে, তার আর্থিক অবস্থা খুবই দুরবস্থা। তার হসপিটাল খরচ থেকে শুরু করে আনুষঙ্গিক কিছু খরচ সরকার বহন করলেও তাছাড়াও আনুষঙ্গিক যে ওষুধপত্র, যে ওষুধপত্রগুলো হসপিটালে সাপ্লাই নাই, সেই ওষুধপত্রগুলো তার কিনতে হয়। তার অর্থনৈতিক দিক অবস্থা খুবই খারাপ। তার একটা রিক্সা ছিল। আমি আমাদের বড় ভাই বকুল ভাইকে বিষয়ে জানাইছি, তিনি আমাকে আশ্বস্ত করছেন এই বিষয়ে তিনি ব্যবস্থা গ্রহণ করবেন। আমি বলতে চাই, আমাদের যারা আহত ভাই আছে, আমাদের জুলাই ফাউন্ডেশন থেকে তাদের সার্বিক সহযোগিতার জন্য সহায়তা প্রদান করা হোক এবং তার একটা আর্থিক ব্যবস্থা করা হোক, যিনি তারা জীবনযাপন করতে পারেন। তার একটা মাত্র রিক্সা ছিল তার ছেলের জন্য, সেই রিক্সাটা বিক্রি করতে হয়েছে তার। সুতরাং আমি বলতেছি, আমার প্রাণপ্রিয় বড় ভাই লুৎফর ভাইকে বলতে চাইছি, তিনি যেন এই লোকগুলোর প্রতি সদৃষ্টি প্রদান করেন। এবং আরেকটা কথা যুক্ত করতে চাচ্ছি, এটা হচ্ছে আমাদের মাদারগঞ্জের সমিতির বিষয়ে। এখানে প্রায় বিশ হাজার উপরে গ্রাহক এবং প্রত্যেকেরই সর্বোচ্চ সর্বোচ্চ পুঁজি দিয়ে তারা চেষ্টা করছে, সেখানে জমা রাখছিল। এবং অনেকে দেখা গেছে ঘরে বিবাহিত যোগ্য মেয়ে আছে কিন্তু বিবাহ দিতে পারতেছে না। আপনারা আমাদের প্রতিনিধি আসিফ ভাই আছে, তাকে এই বিষয়ে জানানোর মাধ্যমে আমাকে সহযোগিতা করুন। আমাদের মাদারগঞ্জের অর্থনৈতিক দিক থেকে অনেক আমরা।